আসসালামু আলাইকুম এভরিওয়ান। এ পর্বের এই ব্লগে দেখতে পারবেন যে আমরা মালয়েশিয়া থেকে থাইল্যান্ডের পাতায়া হোটেলে এসে পৌঁছেছি। প্রায় তিন ঘন্টা আমাদের রাইডের সময় ছিল। তো পাতায়া হোটেলটা অনেক সুন্দর, অনেক বড় এবং লবিটা এই হোটেলটা সবচেয়ে বেশি জনপ্রিয়, বিখ্যাত। এই হোটেলের লবিটা অনেক সুন্দর এবং অনেকটা জায়গা জুড়ে এই লবি। তো আমরা এখন আমাদের হোটেলে চেক ইন করব। দেখতে পাচ্ছেন আমাদের লাগেজগুলো এই হোটেলের যে সার্ভিস বয়রা আছে তারা নিয়ে যাচ্ছে আমাদের, আর আমাদের রুম কোন দুইটা, সেই দুইটা রুম তারা চিনায় দিবে। তো দেখতে পাচ্ছেন আমরা আমাদের হোটেল রুমের দিকে আস্তে আস্তে আগে চলছি। তো এই যে একটা রুম, এইটা হলো আমার মা বাবা আর বোনের রুম। দেখতে পাচ্ছেন এই রুমটা মোটামুটি অনেক সুন্দর। এখানেও টিভি, ফ্রিজ, এসি সব কিছুই রয়েছে, সাথে অ্যাটাচ টয়লেট এবং এই রুমটাও অনেক সুন্দর, সাথে অ্যাটাচ একটা বেলকনিও আছে। বেলকনি থেকে সমুদ্রের ভিউ পাওয়া যায়, তবে অত বেশি না, সামনে আরও আরও বিল্ডিং থাকাতে এই বেলকনি থেকে অতটা বেশি ভিউ পাওয়া যায় না। তো এখানে চলে আসলাম আমরা আমাদের আরেকটা রুমে, যেটা আমি আর আমার ছোট ভাই থাকবো। তো এই রুমটা দেখতে পাচ্ছেন অ্যাটাচ টয়লেট আছে, টয়লেটটাও সুন্দর, সিঙ্গাপুরের মতন পুশ যে ছিল না, এটাই পুশ আছে। তো এটাও টিভি, ফ্রিজ, এসি সব কিছুই আছে, একদম ওইটার মতো হুবহু এটাও সব কিছু রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এই যে ইটা হোটেলটা, এটাও এই হোটেলটা খুব প্রিমিয়াম, সুন্দর। অল টাইম এটার মধ্যে দুইটা এসি চলতেই থাকে। তো অনেক বড় একটা রুম, আর সাইডে অ্যাটাচ বেলকনি আছে, দুনো রুমেই দুটোটাই বেলকনি আছে এবং এক পাশ থেকে আরেক পাশে বেলকনিতে আপনি কথা বলতে পারবেন, কারণ দুইটা রুমই পাশাপাশি। তো দেখতে পাচ্ছেন কত বড় আমাদের এই হোটেলটা, পাতায়ার welcome plaza. এটা পাতায়ার মধ্যে একটা জনপ্রিয় হোটেল। তো এইখান থেকে সামনে অনেক বিল্ডিং আছে দেখতে পাচ্ছেন, এর কারণে যে সমুদ্রটা, এই সমুদ্রটা দেখা যাচ্ছে না, কিন্তু রাতের বেলা সমুদ্রের ভিউ কিছুটা স্পষ্ট বোঝা যায়। তো দেখতে পাচ্ছেন এখানে আমার বোন এই আমাদের রুমটা পরিদর্শনে এসেছে। সে বলল যে না, এই হোটেলটা খুব ভালো, হোটেল রুমটা মালয়েশিয়া হোটেল রুমের চেয়েও বেটার এটা। তো দেখতে পাচ্ছেন আমরা পাতায়ার বিচে চলে এসেছি। যেহেতু মাত্র দুই থেকে তিন মিনিট হাঁটার পরে এই বিচে আসা যায় হোটেল থেকে, তো আমরা রাত করে এই বিচে চলে আসলাম। দেখতে পাচ্ছেন বিচের পাশে পাতায়া সিটির যেই বড় বড় বিল্ডিংগুলো, সেই বিল্ডিংগুলো লাইট পুরো ঝলমল করছে, দেখতে পাচ্ছেন। পাতায়ার যে বিচটা, বিচটা অতটা বড় বিচ নয়, বাংলাদেশে তো লংগেস্ট সি বিচ আছে, কিন্তু আমরা সেইভাবে তাকে পাত্তা দেই না।
তো দেখতে পাচ্ছেন এখন আমরা পাতায়ার যে স্ট্রিট ফুড, স্ট্রিট ফুড কিনতে এসেছি। তো দেখতে পাচ্ছেন এখানে পাতায়ার সবচাইতে জনপ্রিয়, বিশেষ করে থাইল্যান্ডেরই সবচাইতে জনপ্রিয় খাবার ম্যাঙ্গো স্টিকি রাইস রয়েছে এখানে। তো আমরা এগুলো দেখে দেখে কেনার ট্রাই করতেছি, কারণ এখানে একটা বিশেষত হালাল খাবার পাওয়া খুব টাফ। তো সেই হিসাবে আমরা ফল কেনার জন্যই তাদের কাছে আমরা দাম জিজ্ঞাসা করছি। সব কিছুর দাম অনেক হাই প্রাইস, তাই আমরা এখান থেকে কিছু কলা কিনবো আর কিনবো ম্যাঙ্গো। তো দেখতে পাচ্ছেন এইখানে আলাদা আলাদাভাবে সাজিয়ে রাখে সব কয়টা ফল। তো পাতায়ার এই যে ফলের মার্কেটটা, এটা অনেকটা জনপ্রিয়। এই জায়গায় মেয়েরা এইসব সার্ভিসের কাজ করে থাকে, তারা সেল দেয়। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা আবারও পাতায়ার সেই বিচের পাশে যে রাস্তাটা, এটা চলে এসেছি। এখন আমরা এখান দিয়ে একটু ঘুরবো আর ভিডিও করে দেখাবো যে থাইল্যান্ডের পাতায়া কতটা বাজে। আমরা যখন হোটেল থেকে বের হয়ে রাতের সিন দেখতে পেলাম, রাতের পাতায়া খুবই জঘন্য, চারিদিকে ম্যাসাজ সেন্টার। তো বুঝতেই পারছেন আমি যে ভিডিও করতেছি এখানে ভিডিও করার কোনো অনুমতি নেই, যেহেতু এটা একটা রেড লাইট এরিয়া। তো দেখতে পাচ্ছেন আমার যে বা পাশে যে মেয়েগুলো দাঁড়িয়ে আছে সিরিয়ালে, দেখতে পাচ্ছেন একটার পর একটা সবগুলো মেয়েই এখানকার খারাপ। আমি আপনাদের কিভাবে বুঝাবো আপনারাই বুঝে নেন। তো সবই এখানে আছে কোনো একটা লোকের আশায় বা মানুষের আশায় তারা দাঁড়িয়ে থাকে। রাতের পাতায়া সিটি অনেকটাই জঘন্য, বিশেষ করে মুসলিমদের এই সব শহরে না আসাটাই ভালো। কারণ আপনি এখানে যদি চলাচল করেন, বিশেষ করে রাতের বেলা বা বিকাল থেকে রাতের মধ্যে, এই সময়টা সবচাইতে জমজমাট থাকে পাতায়ার এই বিচের সাইডের যে রাস্তাটা, এটার মধ্যে অনেক অনেক তো খারাপ অবস্থা। তো আমরা প্রথমে আমরা দুই ভাই বের হয়েছিলাম, তারপরে দেখতে পেলাম যে এখানে একটা বাজে অবস্থা ক্রিয়েট হচ্ছে। তো এরপরে আমরা আমাদের বোনকে মানে সেফটি হিসাবে নিয়ে এসেছি, কারণ বোন হচ্ছে আমাদের শিল্ড। সে যদি সাথে থাকে তাহলে এইসব প্রবলেমে পড়তে হয় না, বা কোনো মেসেজ সেন্টার থেকে আমাদেরকে ডাকে না, হাত ধরে টানে না। যার কারণে মানে মেয়ে সাথে থাকলে আপনার বোন বা মা, আপনার ওয়াইফ, তাহলে আর এই মেসেজ সেন্টারের মেয়েগুলো আপনাকে কোনো সমস্যা করে না, বা এই কলগালগুলো আপনাকে কোনো সমস্যা করে না বা আপনাকে ডাকে না। বাট আপনি যদি একা একা পাতায়া সিটিতে হাঁটেন তাহলে আপনার জন্য এইটা একটা খারাপ অবস্থা। আপনারা যারা ব্যাচেলর রয়েছেন, যারা ব্যাচেলর ট্রিপে থাইল্যান্ড আসবেন, তাদের জন্য তো এই জায়গাটা একদম আদর্শ। বাট আমি রিকমেন্ড করবো আপনাদেরকে যে আপনারা এই জায়গায় বা এই থাইল্যান্ডের পাতায়া সিটিতে আসবেন না। আপনারা যদি থাইল্যান্ডে আসতেই হয় তাহলে ব্যাংককে আসবেন। ব্যাংককটা এত খারাপ না পাতায়ার মতো।
তো আজকের ভিডিও এ পর্যন্ত, এই সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আর আপনারা যারা আমার ভিডিও ভালোবাসেন অবশ্যই আমার পেজকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর কালকে থেকে এই থাইল্যান্ডের পাতায়ার দিনের পর্ব চলে আসবে এবং খুব সুন্দর সুন্দর ব্লগ, এক্সাইটিং ব্লগ আপনাদের জন্য অপেক্ষা করছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।